দেখো, ত্রিপুরা মাধ্যমিকের যে কোশ্চেন ব্যাংক সলিউশন, এবার আমি তোমাদের geography কোশ্চেন ব্যাংক সলিউশনের সিরিজটা শুরু করেছি, ঠিক আছে? তো দেখো, তোমাদের জন্য কতটুকু মানে সাহায্য করতে চেষ্টা করছি, উপকার করছি, অবশ্যই আমাকে সাহায্য করো, ভিডিওগুলো শেয়ার করো বা একটু চ্যানেলটা গ্রোথ হতে সাহায্য করো, ঠিক আছে? আর যে কোনো সাজেশান হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে, যে 9612261677, ঠিক আছে? তো দেখো, আজকে আমি তোমাদের geography কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন নাম্বার 1টা প্রথমে আলোচনা করছি, নিরপেক্ষ সম্পদ কাকে বলে? তো উত্তরটা দেখো, যে সকল সম্পদ একটি অঞ্চলে পাওয়া যায় কিন্তু এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি তাদের নিরপেক্ষ সম্পদ বলা হয়। মানে নিরপেক্ষ মানে সম্পদটা এখানে ধরো আছে, বৈজ্ঞানিকরা তদন্ত করে সন্ধান করে বের করেছে যে এই জায়গার মধ্যে একটা সম্পদ পাওয়া গেছে। তো সম্পদ জিনিসটা কি সেটা জানি আমরা, যেই বিশ্ব এই পৃথিবীতে যে জিনিসটাই আমাদের কোনো না কোনো কাজে লাগবে সেটাই হলো সম্পদ। তো এমন একটা জিনিস ধরো একটা পাওয়া গেছে এমন জায়গার মধ্যে যেটা ধরো আমাদের কাজে লাগবে বলে মনে হয়েছে, এটা হলো সম্পদ। তো এই সম্পদটা যেহেতু আমরা পেয়েছি বা বৈজ্ঞানিকেরা পেয়েছে, কিন্তু বিভিন্ন প্রযুক্তিবিদ্যার অভাবের জন্য বা বিভিন্ন টাকার অভাবের জন্য এখনও ব্যবহার করার উপযুক্ত করে তোলা হচ্ছে না বা ব্যবহার করতে পারছি না, তখন ওই প্রাপ্ত সম্পদটা আমরা বলবো নিরপেক্ষ সম্পদ। বুঝছো তো আশা করি? মানে সম্পদ আছে, আমরা বৈজ্ঞানিকরা পেয়েছি কিন্তু ব্যবহার করতে পারছি না, এই সম্পদটা তখন আমরা সম্পদ বলবো, কিন্তু সেটা হয়ে যাবে নিরপেক্ষ সম্পদ, ঠিক আছে? তো এই জিনিসটাই আর কি, কেমন? তো তারপরে 2 নাম্বার, সৌরশক্তি উৎপাদনের সম্ভাবনা ভারতের কোন রাজ্যে রয়েছে? তো গুজরাট, ঠিক আছে? তো সৌরশক্তি উৎপাদনের সম্ভাবনা ভারতের কোন রাজ্যে রয়েছে? গুজরাট রাজ্যে।
ওরা বলতে শুধু ফটো তুলে দিলি তো 50% মারে দিছে।
তো দেখো, এই উত্তরটা একটু কারেকশন মানে একটু ঠিক করেছি যে সৌরশক্তি উৎপাদনের সম্ভাবনা ভারতের কোন রাজ্যে রয়েছে? তো রাজস্থান ও গুজরাট উভয়ই, ঠিক আছে? রাজস্থান ও গুজরাট দুটোই দিয়ে দিবা, বুঝতে পারছো তো? মেনলি কিন্তু রাজস্থান। তো দেখো, তারপরে এইভাবে আমার মতো মানে এইভাবে দিয়ে দেবে না, ঠিক আছে? বা তোমাদের ইচ্ছা, দুটাই হবে, মেনলি উত্তর কিন্তু রাজস্থান, ঠিক আছে? তো তারপরে 3 নাম্বার, জলবিদ্যুৎ এটা কী ধরনের সম্পদ? জলবিদ্যুৎ ড্যাশ সম্পদ, ঠিক আছে? তো জলবিদ্যুৎ হলো প্রবাহমান সম্পদ, ঠিক আছে? আনসারটা দিয়েছি প্রবাহমান সম্পদ। তারপরে কোশ্চেন নাম্বার 4, খুব ইম্পর্টেন্ট এটা, রাষ্ট্রীয় বননীতি অনুসারে মোট ভৌগোলিক অঞ্চলের কত শতাংশ বনভূমি থাকা দরকার? উত্তর হলো 33%। এটা একদম সকলে জানবে, মোট বনভূমি কত শতাংশ? 33। তারপরে কারণ গরু ছাগল তো তারা বনে থাকে, বনভূমি ঘাস খেয়ে থাকে, তারা অবশ্যই জানবে। তারপরে দেখো কোশ্চেন নাম্বার 5, ভারতের সর্বাধিক বিস্তৃত মৃত্তিকা কোনটি? তো মৃত্তিকা বিভিন্ন ধরনের হতে পারে, পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, তারপর ল্যাটেরাইট মৃত্তিকা, দোআঁশ মৃত্তিকা, অনেক মৃত্তিকা থাকতে পারে। তো এ ল্যাটেরাইট মৃত্তিকা, তো এর মধ্যে মানে সবচেয়ে বেশি পাওয়া যায় মৃত্তিকা হলো পলি মৃত্তিকা, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক উর্বরতাযুক্ত মৃত্তিকা, কিন্তু এখানে ধান চাষ ভালো হয়, উর্বর মৃত্তিকা।
এখন দাঁড়াইলা বলো।
তারপরে কোশ্চেন নাম্বার 6, কোশ্চেন নাম্বার 6 দেখো।
5 নম্বর কিটা?
5 number, 5 number please, 5 number.
তো দেখো 5 নাম্বারটা আমি আশা করি বুঝিয়ে দিয়েছি যে ভারতের সর্বাধিক বিস্তৃত মৃত্তিকা কোনটি? পলি মৃত্তিকা। ওই নয় আছে, একদম চুপ। তারপর কোশ্চেন নাম্বার 6 দেখো, কার্পাস চাষের উপযুক্ত মৃত্তিকাটির স্থানীয় নাম কি? উত্তর হলো কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে। উত্তর কি? কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নামে তো রেগুর মৃত্তিকা, তো একটা লিখলে হয়ে যাবে, ঠিক আছে। তো কার্পাস চাষের উপযুক্ত মৃত্তিকাটির নাম কি? কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে। তো
দাদা কাটা টিউশন দাদা প্রাইভেট কইটা?
কোশ্চেন নাম্বার 7, ভারতে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের সংখ্যা কয়টি? উত্তর হলো 39টি। উত্তর কি?
এটা ঠিক আছে তো, প্রাইভেট কয়টা?
আচ্ছা, বাঘ নেই না ব্যাঘ্র?
39টি।
ব্যাঘ্র কি দাদা? ব্যাঘ্র কিটা?
তো মানে আশা করি বুঝতে পারছো।
স্যার টিউশনের টাইম কইটা?
তো আজকের ভিডিওতে এতটুকুই, আবার নেক্সট পার্টে বাকি আলোচনা করবো বাকি কোশ্চেনগুলো, ঠিক আছে। So tata.